কতটা নরম হয়েছে দেখুন, আর তার সাথে সাথে রসটা কিন্তু একদম ভিতর পর্যন্ত গেছে। কড়াইটা ধরে নাড়াতে নাড়াতে দেখুন সব মিষ্টিগুলো কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। আর এই মিষ্টিগুলো যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও খুবই ভালো লাগে। দেখুন একটা মিষ্টিও কিন্তু ফাটেনি। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করছি সুজি দিয়ে তৈরি দারুণ একটা মিষ্টি রেসিপি। সুজি দিয়ে তৈরি হলেও ওই মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ লাগে, খুব সহজে চটজলদি বানিয়ে নেওয়া যায় হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। তাই পুরো রেসিপিটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা রান্নাঘরে চলে যাই আর আজকের এই দারুণ আর সহজ মিষ্টি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সুজির মিষ্টি করার জন্য প্রথমে একটা কড়াই বসিয়েছি, কারণ সুজি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি আমি একটা বাটিতে মাপ করে ঢেলে নিয়েছি। এই বাটির মাপ করেই কিন্তু বাকি কাজগুলো করতে হবে। তার জন্য প্রথমে সুজিটা ভেজে নিতে হবে। সুজিটা ভাজার জন্য আমি এক চামচ ঘি দেব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গেছে, এবার আমি সুজিটা দিয়ে দেবো। আর এই বাটির মাপ করে দেখুন সুজিটা নিয়েছি একদম মিহি সুজি। যদি একটু মোটা সুজি হয় তাহলে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে একটুখানি মিহি করে নেবেন। গ্যাসের আঁচটাকে একদম হালকা করে রাখতে হবে আর একটুখানি এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। সুজিটাকে কিন্তু পুড়িয়ে ফেললে চলবে না, মোটামুটি নাড়াচাড়া করে সুজির একটু কাঁচা গন্ধটা চলে যাবে, একটু কালারটা পাল্টে যাবে, সেরকম করে একটুখানি ভেজে নিতে হবে। সুজিটাকে হালকা নাড়াচাড়া করে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে, একটা খুব সুন্দর ভাজা গন্ধ উঠছে। আর একটুখানি দেখুন কালারটাও কিন্তু পাল্টে গেছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। আর যে বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছি ওই বাটিরই মাপ করে আমি দু বাটি দুধটা দেবো। মানে যতটা সুজি ঠিক তার ডবল দুধ দিতে হবে। খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচের দানা, আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটাকে একদম হালকা করে দিয়ে একটুখানি নাড়াচাড়া করলেই কিন্তু দেখবেন দু তিন মিনিটের মধ্যে একটা ডো তৈরি হয়ে যাবে। আর অবশ্যই করে কিন্তু সুজিটার মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, কেননা সুজিটা যদি কাঁচা থেকে যায় তাহলে আমরা যখন এটাকে ভাজবো তখন কিন্তু আর ভালো লাগবে না, আর খাওয়ার সময়ও ভালো লাগবে না, শক্ত শক্ত হয়ে থাকবে, মুখে পড়বে তখন আর খেতে ভালো লাগবে না। ডোটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসছে, ঠিক এরকম ভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি নামিয়ে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব।
সুজির ডোটাকে আমি একটুখানি দু তিন মিনিট মতন রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার ওই মিষ্টির শেপগুলো তৈরি করে নেব। আর চেষ্টা করবেন কিন্তু একটু হালকা গরম আর হালকা ঠান্ডা, একটু মিডিয়াম থাকবে সেরকম অবস্থায় শেপগুলো তৈরি করার, তাহলে দেখবেন শেপগুলো খুব ভালো হবে। কেননা একবারে যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টির ওপরের ভাগটা দেখবেন একটু শুকিয়ে শুকিয়ে ফাট ভাব আসবে, তখন কিন্তু মিষ্টির শেপটা খুব একটা ভালো হবে না। সুজির এই ডোটার মধ্যে আমি পাঁচ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এই দুধটা দিয়ে দেবো, তাহলে দেখবেন মিষ্টিগুলো খেতে আরোই ভালো লাগবে। বেশি দেওয়ার দরকার নেই, এতে হয়তো দু থেকে তিন চামচ মতন রয়েছে। এবারে খুব ভালো করে ডোটার সাথে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে ডোয়ের সাথে মাখিয়ে নিয়েছি। তবে দেখুন দুধটা দেওয়ার পরপরই কিন্তু একটা চিটচিটে ভাব এসছে। এর জন্য আমি এখানে একটুখানি ঘি নিয়ে নেব। ঘি বা তেল যা হোক কিছু একটা নিলেই হবে, তবে ঘি দিলে একটুখানি বেশ ভালো লাগে গন্ধটা। আর এই ঘি বা তেল যাই দেন না কেন দেখবেন দেওয়ার সাথে সাথে কিন্তু ডোটা বেশ একটু শক্ত হয়ে যাবে, মানে এই যে চিটচিটে ভাবটা রয়েছে সেটা আর থাকবে না। সবকিছু দিয়ে ডোটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর অবশ্যই করে কিন্তু একটু গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো যখন আমরা ভাজবো তখন কিন্তু আর ফেটে যাবে না। মিষ্টির শেপটা দেওয়ার জন্য আমি অল্প করে একটুখানি কেটে নিলাম এর থেকে। তারপরে এইভাবে করে একটুখানি হাতের তালুতে রেখে গোল করে নিতে হবে। এইভাবে করে একটু গোল করে নিলেই হবে। আর শেপটা কিন্তু যেমন ইচ্ছা তেমনই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এরকম ভাবে গোল করে একটুখানি চ্যাপটা করে দিচ্ছি। মিষ্টির চারদিকটা এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিয়েছি। আর দেখুন খুব একটা বেশি কিন্তু মোটা করিনি, খুব বেশি মোটা করলে কিন্তু তখন চিনি শিরাটা ঢুকতে একটু সমস্যা হবে আর খেতে খুব একটা ভালো লাগবে না। এরকম ভাবে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে দিয়েছি। একটা মিষ্টি বানানো হয়ে গেছে। আর এইভাবে করে আমি বাকি মিষ্টি শেপগুলোকেও দিয়ে নেব। আর মিষ্টিগুলো রাখার জন্য কিন্তু থালাতে কোনো রকম তেল ঘি কিছুই লাগানোর দরকার নেই, এগুলো কিন্তু এমনিতেই লেগে যাবে না থালাতে, কোনো সমস্যা হবে না। আরো একটা মিষ্টির শেপ তৈরি করে দেখাচ্ছে দেখুন। ছোট ছোট করে আমি লেচিগুলো আগে থেকেই কেটে নিয়েছি। প্রথমে হাতের তালুতে রেখে এইভাবে করে একটু গোল করে নিতে হবে। আর খুব ভালো করে মসৃণ করে গোলটা করতে হবে, যেন কোনো জায়গায় একটুও ফাটা না থাকে। যেখানে ফাটা থাকবে সেখান থেকে কিন্তু ফাটতে শুরু করবে। দেখুন খুব সুন্দর আর মোলায়েম করে কিন্তু আমি গোলটাকে করে নিয়েছি। এইরকম ভাবে গোল করে নিয়ে একটুখানি চ্যাপটা করে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতের সাইড গুলো দিয়ে একটুখানি মোলায়েম করে নিয়েছি। এইভাবে করলেই দেখুন খুব সহজে কিন্তু তৈরি হয়ে যাবে, কোনো ঝামেলা নেই।
সব মিষ্টির শেপগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন দশ টাকার সুজি দিয়ে পনেরো পিস মিষ্টি হয়েছে এখানে। মিষ্টিগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। আর অবশ্যই করে কিন্তু যখন মিষ্টিগুলো বানানো হয়ে যাবে তখন একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন, তা না হলে যখনই বাতাস পাবে সুজির ওপর দিক থেকে দেখবেন আস্তে আস্তে শুকনো হয়ে ফাট ধরতে শুরু করবে। তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা দেখেই কিন্তু বুঝতে পারবেন, দেখুন খুব গরম হয়ে গেছে। ঠিক এরকম গরম তেলে না দিলে কিন্তু মিষ্টিগুলো দেওয়ার পরপরই দেখবেন ভেঙে যাবে, যদি একদম হালকা আঁচে দেওয়া ভাজা হয়। গ্যাসের আঁচটাকে একদম হাই ফ্লেমে রাখতে হবে আর কড়াইটাও ধরে এইভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে মিষ্টিগুলো কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসবে আর তেলের উপরে ভেসে উঠবে। আর মিষ্টিগুলো দেওয়ার পরপরই কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, কেননা মিষ্টিগুলো এই সময় খুবই নরম থাকে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যেতে পারে। এই দেখুন এক এক করে কিন্তু মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠছে। আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করিনি, শুধুমাত্র কড়াইটাকে ধরে এইভাবে করে একটু নাড়াচ্ছি। এতে করে মিষ্টিগুলো খুব সুন্দর ভাজা হয়, খুব সুন্দর কালারটা ঠিকঠাক আসে, আবার মিষ্টিগুলো কিন্তু ভেঙেও যায় না। কড়াইটা ধরে নাড়াতে নাড়াতে দেখুন সব মিষ্টিগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে। আর নাড়াচাড়া করার দরকার নেই। এইবারে হালকা হাতে একটুখানি উল্টে দিচ্ছি, দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার আসতে শুরু করেছে। আর বেশি লালচে করে কিন্তু ভাজা যাবে না। আর গ্যাসের আঁচটা একদম হাই ফ্লেমে রাখতে হবে। মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর একটা হালকা কালার এসছে। আর এরকম হালকা কালার থাকতে থাকতেই কিন্তু তুলে নিতে হবে, কারণ বেশি ভাজলে পরে কিন্তু মিষ্টি শিরাটা এর মধ্যে ঢুকবে না। তেলটা এখনো হাই ফ্লেমে গরম রয়েছে, ওরকম গরম তেলে বাকি মিষ্টিগুলোকেও দিয়ে ভেজে নিচ্ছি। আর মিষ্টিগুলো দেওয়ার পরপরই কিন্তু এরকম ভাবে একটুখানি কড়াইটা ধরে নাড়াতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু তেলের উপরে ভাসবে মিষ্টিগুলো। খুন্তি দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে, তাই কোনো রকম ভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না। সুজির এই মিষ্টিটা বানাতে কিন্তু ছানা মাওয়ার দরকার পড়ে না, কিন্তু তারপরে মিষ্টিটা খেতে কিন্তু খুবই ভালো হয়, একদম নরম তুলতুলে আর রসালো হবে। আর এই মিষ্টিগুলো ভাজতেও বেশিক্ষণ সময় লাগে না, দেড় থেকে দু মিনিট মতন ভাজলেই কিন্তু ভাজা হয়ে যায়। পরের ব্যাচের মিষ্টিগুলোর গায়ে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে, একদম হালকা করে ভেজে নিয়েছি।
দেখুন একটা মিষ্টিও কিন্তু ফাটেনি। মিষ্টিগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। আর যে বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, ঠিক ওই বাটিরই মাপ করে আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। প্রথমে চিনিটা কড়াইয়ে দেব। দেখুন পুরোপুরি এক বাটি ভর্তি করে আমি চিনি নিয়েছি। আর যতটা চিনি ঠিক ততটাই জল দিয়ে দিতে হবে, মানে এক বাটি চিনির জন্য এক বাটি জল। এবারে নাড়াচাড়া করে শুধুমাত্র চিনিটা গলে যাবে আর এক ফুট দিয়ে উঠবে চিনির শিরাটা, সেরকম অবধি জাল করে নিতে হবে। এক তার দু তার কোনো কিছুই হবে না, একদম হালকা পাতলা একটা শিরা তৈরি করতে হবে। চিনিটা গলে গিয়ে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। চিনি শিরাটা পুরোপুরি তৈরি করা হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবারে যে মিষ্টিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি গরম শিরার মধ্যে দিয়ে দেবো। তবে গরম শিরার মধ্যে দিয়ে কিন্তু কোনোভাবেই ফোটানো যাবে না, তাহলে দেখবেন মিষ্টিগুলো ফেটে যাবে। কিন্তু গরম শিরাটা তৈরি হয়ে যাবে, গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো যাতে একটু খেতে ভালো লাগে তার জন্য একটুখানি গোলাপ জল দিচ্ছি। আর মিষ্টিগুলোর মধ্যে যেহেতু খুবই হালকা কালার, তার জন্য খুব সামান্য একটুখানি food কালার দিচ্ছি, কেশর রং। চাইলে কিন্তু নাও দিতে পারেন। আর গোলাপ জলের পরিবর্তে কিন্তু চিনির শিরার মধ্যে তেজপাতা, এলাচ বা অন্য কোনো ফ্লেভারও কিন্তু দিতে পারেন। এবার আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে দেওয়ার পরে পনেরো কুড়ি মিনিট মতন একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু শিরাটা টেনে নেবে। শিরাটা কিন্তু গরম থাকা অবস্থাতেই দিতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটুখানি গরম করে নিয়ে তারপরে কিন্তু মিষ্টিগুলো দিতে হবে, তা না হলে কিন্তু শিরাটা টানবে না। এইবারে পনেরো কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে চিনি শিরায় দেওয়ার পরে কুড়ি মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি মিষ্টিগুলোকে দেখাচ্ছি কেমন হয়েছে। সুজি দিয়ে যে এরকম একটা নরম তুলতুলে মিষ্টি তৈরি করা যায়, সেটা যদি একবার বাড়িতে বানিয়ে না খান বুঝতে পারবেন না। এই মিষ্টিগুলো হবে একদম নরম তুলতুলে আর রসালো। শুধুমাত্র সুজি দিয়ে তৈরি করে নিতে পারবেন আর মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে। মিষ্টিগুলো দেখুন রস টেনে পুরো একদম ফুলে মোটা মোটা হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখুন। মিষ্টিটা আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভিতর পর্যন্ত কতটা নরম হয়েছে আর একদম পুরো রসে ভরা ভিতর পর্যন্ত। এই দেখুন ভিতরটা পুরো নরম, কোনো জায়গায় কিন্তু কোনো শক্ত ভাব নেই। আর তার সাথে সাথে রসটা কিন্তু একদম ভিতর পর্যন্ত গেছে।
এরকম একটা নরম তুলতুলে মিষ্টি কিন্তু এখন আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টিগুলো যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও খুবই ভালো লাগে। এই দেখুন ভেতরটা, মাত্র দশ টাকা সুজি দিয়ে এরকম নরম তুলতুলে আর রসালো মিষ্টি বানানো যায়, সেটা যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে না খান তাহলে কিন্তু বুঝবেন না। বানানো খুবই সহজ, খুবই কম উপকরণে তৈরি করে নেওয়া যায়, ছানা মাওয়া কোনো কিছুরই দরকার পড়ে না। আর এই মিষ্টিটা একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে, কারণ এটা তৈরি করা খুবই সহজ। তাই অবশ্যই করে কিন্তু একবার বাড়িতে বানিয়ে খাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।